এক গ্রামে আকাশ নামে এক গরিব এবং সৎ রাখাল ছিল। সে ছিল যেমন পরিশ্রমী, তেমনি সহজ সরল। প্রতিদিন ভোরে যখন সূর্যের আলো কেবল ফুটতে শুরু করত, আকাশ তখন তার গরুর পাল নিয়ে গ্রামের সবুজ প্রান্তরে চলে যেত। একদিন আকাশ গরুগুলোকে মাঠে নিয়ে গিয়ে নির্দিষ্ট জায়গায় খুঁটিতে বেঁধে দিল। রোদের তাপ বাড়তে থাকায় সে পাশের এক বিশাল বটগাছের ছায়ায় গিয়ে বসল। বাঁশি বাজানো আকাশের শখ ছিল, কিন্তু সেদিন আর বাঁশি বাজানো হল না, কারণ হঠাৎ সে ঝোপের পাশে একটি টাকার ব্যাগ পড়ে থাকতে দেখে। ব্যাগটি খুলে সে অবাক হয়ে যায়, তাতে ছিল প্রচুর টাকা। আকাশ এক মুহূর্তের জন্যেও লোভ করল না। সে ভাবল, যার টাকা হারিয়েছে সে নিশ্চয়ই খুব দুশ্চিন্তায় আছে। সে তখনই ব্যাগটি নিয়ে গ্রামের চেয়ারম্যানের কাছে গেল এবং সব ঘটনা খুলে বলল। চেয়ারম্যান সাহেব, আমি রাস্তার পাশে এই ব্যাগটি পেয়েছি। আরে বা আকাশ, তুই এত সৎ! কিছুদিন পর চেয়ারম্যান সাহেব টাকার মালিককে খুঁজে বের করলেন। মালিক তার হারানো টাকা ফিরে পেয়ে আকাশের সততায় মুগ্ধ হয়ে তাকে পুরস্কৃত করতে চাইলেন। আকাশ বিনয়ের সাথে বলল, পরের আমানত ফিরিয়ে দেওয়া আমার কর্তব্য ছিল, পুরস্কারের প্রয়োজন নেই। আকাশের এই সততা সারা গ্রামে দৃষ্টান্ত হয়ে থাকল। বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা শিখলাম সততা মানুষের শ্রেষ্ঠ সম্পদ, যা তাকে সবার কাছে সম্মানিত করে। এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।